হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Shifa's Kitchen. আমি আজকে বানিয়ে দেখাবো পারফেক্ট চিকেন রোস্টের রেসিপি। এভাবে বানিয়ে খেলে বাবুর্চির হাতের চিকেন রোস্টকেও হার মানাবে। তাহলে চলুন চলে যাওয়া যাক মূল প্রস্তুত প্রণালীতে। প্রথমে আমি এখানে ব্রয়লার মুরগি নিয়ে নিয়েছি দুই কেজি। তারপর এটাকে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে একটু মেখে নিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিব অরেঞ্জ ফুড কালার সামান্য। এটি কিন্তু অপশনাল, আপনারা এর পরিবর্তে হালকা হলুদও দিতে পারেন। এটা দিয়ে আমি ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে নিব। চিকেনটা ম্যারিনেট হয়ে গেলে এটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। এরপর আমি পেঁয়াজ বেরেস্তা করে নিব। তার জন্য একটি প্যানে দিয়ে দিব এক কাপ তেল। এই তেলে কিন্তু আমি পুরো রান্নাটি করে ফেলবো, এক্সট্রা তেল প্রয়োজন হবে না। তেল গরম হয়ে এলে তার মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে দিব। এরপর পেঁয়াজ বেরেস্তা করে নিব। খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায় বা বেশি ভাজা না হয়ে যায়। এটা কিন্তু হয়ে গিয়েছে, এরকম একটা কালার আসলে আমি উঠিয়ে ফেলব। এরপর আমি এই তেলেই চিকেনগুলো ভেজে নিব। তার জন্য এক এক করে চিকেনগুলো দিয়ে দিব। চিকেনগুলো কিন্তু বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। আমি হালকা করে এক থেকে দুই মিনিটের মতো এপিট ওপিট করে ভেজে নিব। আমার চিকেনগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে উঠিয়ে নিব। তারপর একটি বাটিতে দুই টেবিল চামচ টক দই এবং দুই টেবিল চামচ পানি দিয়ে মিক্সড করে নিব। তার মধ্যে দিয়ে দিব বাদাম বাটা দুই টেবিল চামচ। আমি এখানে কাঠবাদাম ইউজ করেছি, আপনারা যে কোনো বাদাম অ্যাড করে নিতে পারেন। তারপর ভালো করে এটা মিক্সড করে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিব টমেটো সস দুই টেবিল চামচ। টমেটো সস দেওয়ার পর এটাকে আবার ভালো করে মিক্সড করে নিব। এখন চলে যাব মূল রান্নায়। তার জন্য চিকেন ভাজার তেলেই আমি দিয়ে দিব মাঝখান দিয়ে কেটে দুইটাতে তেজপাতা, হালকা নেড়েচেড়ে তার মধ্যে দিয়ে দিব আদা রসুনের পেস্ট দুই টেবিল চামচ।
তারপর এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ বাটা দুই টেবিল চামচ। আদা রসুনের কাঁচা গন্ধ চলে না যাওয়া পর্যন্ত হালকা করে আমি ভেজে নিব। তারপর দিয়ে দিব ফ্রোজেন করা কাঁচামরিচ বাটার একটি কিউব। তারপর আমি দিয়ে দিব দোকানের রোস্টের মশলা তিন টেবিল চামচ। এতে কিন্তু ফ্লেভার এবং স্বাদটা আরেকটু বেড়ে যাবে। তারপর দিয়ে দিব ধনে গুঁড়া এক চা চামচ। তারপর দিব জিরা গুঁড়া এক চা চামচ। এরপর মশলাটি যেন পুড়ে না যায় তার জন্য আমি সামান্য পানি দিয়ে দিব। এরপর ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু বুঝে দিতে হবে, কারণ চিকেনে কিন্তু আগে থেকেই লবণ রয়েছে। এখানে আমি পাঁচ থেকে সাত মিনিটের মতো মশলাটি কষিয়ে নিয়েছিলাম। এ পর্যায়ে আমি চিকেনগুলো দিয়ে দিব। চিকেনগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিব আমার আগে থেকে বানানো বাদামের মিশ্রণটি। এতে করে গ্রেভিটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। এরপর আমি ভালো করে এটাকে নেড়েচেড়ে নিব। তারপর কিছুক্ষণ পর আমি তার মধ্যে ছড়িয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। ভালো করে নেড়েচেড়ে এ পর্যায়ে দিয়ে দিব এক কাপ দুধ। দুধ দেওয়ার পর ভালো করে আমি একটু নেড়ে চেড়ে নিব। তারপর দিয়ে দিব ফ্লেভারের জন্য কাঁচামরিচ পাঁচ থেকে ছয়টি। তারপর দিয়ে দিব কেওড়া জল এক চা চামচ। কেওড়া জল দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিব গোলাপ জল এক চা চামচ। এখন আমি ভালো করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব যতক্ষণ না চিকেন সিদ্ধ না হবে। এ পর্যায়ে আমি ঢাকনা খুলে দিয়ে দিব চিনি এক চা চামচ। তারপর আমি উপর থেকে ছড়িয়ে দিব কিশমিশ এক টেবিল চামচের মতো। এরপর আমি দিয়ে দিব ঘি এক টেবিল চামচ। ঘিটা কিন্তু অবশ্যই দিবেন, ঘি দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপর একটু নেড়েচেড়ে দিয়ে আমি আবারও ঢেকে দিব দশ মিনিটের জন্য।
দশ মিনিট পর আমি আবারও চলে আসলাম। দেখতেই পারছেন আমার রোস্ট কিন্তু একদম কমপ্লিট। এ পর্যায়ে আমি চুলাটা আবার অফ করে দিয়ে দমে রেখে দিব আরও পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর আবারও ফিরে আসলাম। এ পর্যায়ে আমি উপর থেকে আবারও একটু পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিব। ব্যাস, আমার পারফেক্ট চিকেন রোস্ট একদম রেডি। আপনারা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।